একদা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি উপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুল তার মাথার উপর মেলে ছায়া প্রদান করছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় হুদহুদ পাখিটি অনুপস্থিত। তখন তিনি হুদহুদের খোঁজ নিলেন, কোথাও তাকে পাওয়া গেল না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম হুদহুদের উপর রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ বোধহয় পালিয়ে গেছে, না হয় সে বেঈমান হয়ে গেছে। তাকে পেলে আমি জবাই করে দিব, না হয় তাকে সমুচিত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাকিত্ব নামক এক দৈত্যকে হুদহুদের খোঁজে প্রেরণ করলেন। দৈত্য অতি দূরত্ব পথ চলতে আরম্ভ করলেন। কিছুদূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন এটা শাহেন শাহের রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছেন এই বলে হুদহুদকে জানিয়ে দিল। হুদহুদ তখন বলে উঠল, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে শাহেনশাহ আমার সাথে আদৌ রাগ করবে না। উভয়ে একত্রে শাহেনশাহ এর দরবারে এসে পৌঁছাইল। হুদহুদ শাহেনশাহ এর সম্মুখে গিয়ে একগাল হাসি দিয়ে বলল, হে শাহেনশাহ, আমি এখন এক নতুন শুভ সংবাদ নিয়ে আপনার নিকট আগমন করছি। তা যদি আপনি শোনেন অবশ্যই আপনি খুশি হয়ে যাবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম হুদহুদের বক্তব্য শুনে রাগ করলেন না। তিনি ঠান্ডা মাথায় হুদহুদকে জিজ্ঞাসা করলেন, কি সংবাদ নিয়ে এসেছ? অতি দূরত্ব আমার নিকট তা বর্ণনা করো। হুদহুদ তখন বলল, হে মহারাজ, আমি অল্প সময়ের জন্য আপনার সিংহাসনের বাহিরে গিয়ে দেখি আমার এক জাতিবন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম। সে ডাক শুনে আমার নিকটে আসলো। তখন তার সাথে দীর্ঘ সময়ের পুঞ্জীভূত ভালোবাসার আদান প্রদান হলো। তারপরে আমি কোথায় থাকি, সে কোথায় থাকে এই বিষয়ে আমরা কথাবার্তা বলা শুরু করলাম। তারপর সে আমাকে জিজ্ঞেস করলো, আমি কোথায় থাকি? তখন আমি আপনার রাজ দরবারের কথা বললাম। সে আপনার রাজ দরবার সম্পর্কে কিছুই জানে না। তখন আমি বললাম, তুমি কোন রাজ্য বসবাস করো যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজত্বের কোনো খোঁজ খবরই রাখো না? সে বলল, আমি এমন এক রানীর রাজ্য বসবাস করি যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয়। তার রাজ্য যত প্রজা আছে সকলেই অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত, হীরা জহরত, পান্না, মুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। এক শহরের অধিকারী স্বর্ণ ও রৌপ্য দ্বারা তৈরি আর সকল দরজা জানালা। তখন আমি বললাম, তোমার রাজ্য সম্বন্ধে হয়তো আমাদের শাহেনশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে রানী বিলকিসের রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। তার প্রস্তাব শুনে প্রথমে আমি যেতে চাইলাম না। তখন আমার বন্ধু পাখিটি বলল, পৃথিবীর ভিতর একমাত্র রূপসী কন্যা রাজ্য রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো। তিনি কতটা রূপের রানী এবং কত শক্তির অধিকারিণী তা না দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না। আমি আমার বন্ধুর মুখে তার এই ধরনের প্রশংসা শুনে তাকে দেখার জন্য রওনা হয়ে গেলাম। দীর্ঘ সময় পথ চলার পরে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছাইলাম। সেখানে গিয়ে রাজমহলের এক দেয়ালের উপর বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী, অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে উপবিষ্ট। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম। হে শাহেনশাহ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, এখন আমার পুরস্কার দিন। আমি এমন পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক সম্মানের প্রতীক হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদের কথা শুনে বললেন, তুমি যা বলছো তা যদি সত্যি হয় তাহলে অবশ্যই তুমি এর পুরস্কার পাবে, কিন্তু এর পূর্বে তুমি সত্যবাদী নাকি মিথ্যাবাদী এটা আমি যাচাই করে দেখব। আর যদি তুমি তোমার সংবাদে সত্যবাদী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ জানাবো। আর যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে অবশ্যই তোমাকে শাস্তি প্রদান করব। হুদহুদ তখন বলল, আপনার নিকট মিথ্যা কথা বলার মতো দুঃসাহস আমার নেই। আমি যা কিছুই বলেছি সব কিছুই সত্য কথাই বলেছি। প্রকৃতপক্ষে ঘটনা এর চেয়ে আরও অত্যন্ত সুন্দর এবং ব্যাপক। তবে আমার এই ক্ষুদ্র মুখকে রানী বিলকিসের সৌন্দর্যতা এবং তার বিশাল রাজ্য সঠিক বর্ণনা দেওয়া কখনোই সম্ভব নয়। তবে হে আল্লাহর নবী, একটা বিষয় এমন আছে যা ঘৃণা করা যেতে পারে, আর সে বিষয়টি হলো এই রানী বিলকিস এবং তার প্রজাবিন্দু সকলেই সূর্যের পূজারী। যে বিষয়টা দেখে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদের মুখে এমন কথা শুনে জিজ্ঞাসা করলেন, তুমি কি তাদেরকে সূর্য পূজা করতে দেখেছ? হুদহুদ বলল, হ্যাঁ, আমি নিজ চোখে দেখেছি, তারা সকলেই সূর্যের পূজা করছে। আর হে আল্লাহর নবী, শয়তান তাদের পথ প্রদর্শন করছে। এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করেছে এবং তারা হেদায়েত থেকে অনেক দূরে সরে পড়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদের কথা শুনে বললেন, হে হুদহুদ, আমি চাই তোমাকে বিশেষ দূত বানিয়ে আমার পত্র রানী বিলকিসের নিকট প্রেরণ করব, আর এটা বহন করে তুমি নিজেই পৌঁছে দিয়ে আসবে এবং আমি দেখতে চাই রানী বিলকিস উক্ত পত্র পাওয়ার পরে সে কি উত্তর প্রদান করে। হুদহুদ বলল, হে আল্লাহর নবী, তাহলে দয়া করে পত্রটি লিখে দিন, আমি এখনই বিলকিসের কাছে তা আমি পৌঁছে দিয়ে আসব। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পত্র লেখা শুরু করলেন, আর পত্রটি এমনভাবে লিখলেন, পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আরম্ভ করছি। এই পত্র আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে সাবা রানী বিলকিসের প্রতি প্রেরিত হলো। হে রানী বিলকিস, আপনি অনতিবিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকট চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন। এই পত্র লিখে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পত্রটি হুদহুদ পাখির মুখে দিয়ে দিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে বিদায় নিয়ে হুদহুদ পাখি এই চিঠিটি নিয়ে রওনা হলেন এবং দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে হুদহুদ পাখি পৌঁছাইল। অতঃপর সে রাজমহলে গিয়ে দেখল রানীর খাস মহলের সাতটি দরজা বন্ধ রয়েছে, শুধুমাত্র জানালাগুলি খোলা রয়েছে। তখন হুদহুদ জানালা দিয়ে ভিতরের দিকে অগ্রসর হলো। সে আস্তে আস্তে অগ্রসর হয়ে মহলের ভিতরে গিয়ে দেখল রানী বিলকিস ঘুমিয়ে রয়েছে। তখন হুদহুদ পাখিটি খুবই সতর্কতার সহিত চিঠিখানা রানীর বুকের উপর রেখে জানালা দিয়ে আবার বের হয়ে চলে আসলো। এরপর হুদহুদ পাখিটি সাবারাজ্য থেকে রওনা দিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি পত্রটি আপনার আমানত স্বরূপ রানী বিলকিসের কাছে পৌঁছে দিয়ে এসেছি। এদিকে রানী বিলকিস ঘুম থেকে জেগে দেখে বুকের উপরে একখানা পত্র লেখে অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি পত্রটি খুললেন এবং পাঠ করা শুরু করলেন। পত্রখানা পাঠ করে তিনি ভীষণ চিন্তাযুক্ত হলেন। কে তার নিকট অলৌকিকভাবে এই পত্রটি পৌঁছে দিল? তিনি তো কাউকে দেখেননি। বিশেষ করে সাত মহলের সম্পূর্ণ দরজা সবগুলো বন্ধ থাকার পরে এবং কিভাবে এই পত্র এখানে আসলো। দ্বিতীয়ত, পত্রের বিষয়বস্তু অত্যন্ত ভীতিকর এবং হুমকি বিশেষ। রানী পত্রের মর্ম অনুধাবন করে অত্যন্ত ভীত হয়ে পড়লেন এবং জরুরি ভিত্তিতে তার পরিদর্শক বর্গকে ডেকে পাঠালেন। জরুরি খবর পেয়ে তার পরিষদবর্গ রাজমহলে এসে উপস্থিত হলেন। সকলেই যখন রাজমহলে এসে উপস্থিত হল, তখন রানী বিলকিস সকলকে পত্রখানি দেখালেন এবং পত্রের মর্ম অনুসারে তাদের কি কি করণীয় আছে সকলের নিকট পরামর্শ তলব করলেন। পরিষদের সদস্যবৃন্দদের কেউ কেউ বলল, আমরা সৈন্য সমাবেশ করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে যুদ্ধ করব। কেউ কেউ বলল, যুদ্ধ করা সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সাথে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টা টিকে থাকতে পারবো না। আবার কেউ কেউ বলল, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর নিকট আত্মসমর্পণ করা সবচাইতে নিরাপদজনক। সকলের কথা শেষ হবার পরে রানী বিলকিস বলে উঠলেন, আমার অভিমত হলো তার সাথে যুদ্ধ করে আমাদের টিকে থাকা অসম্ভব। তার সম্পর্কে আমি যতটুকু জানি, সে যে দেশেই শাসন নিয়ে প্রবেশ করে সেখানেই সব কিছু লণ্ডভণ্ড করে দেয়। এমনত অবস্থায় তার রোষানলে পতিত না হওয়াই বুদ্ধিমানের কাজ। এই জন্য তার কাছে আমরা অনেক দামি দামি উপহার পাঠাবো, কেননা সে যদি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নবী হয় তাহলে উপহার পেয়ে সে আরও রাগান্বিত হবে। সে বারবার চাইবে আমরা যেন সকলেই তার নিকটে আত্মসমর্পণ করি। আর যদি সে দুনিয়ার সাধারণ একজন রাজা হয়ে থাকে তাহলে উপহার পেয়ে সে সন্তুষ্ট হয়ে যাবে। রানী বিলকিস যখন এই কথাগুলো বলল, রানীর প্রস্তাবের সকলেই একমত হয়ে গেল। রানী বিলকিস এটা দেখতে চেয়েছিলেন যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রকৃতপক্ষে একজন নবী নাকি তিনি একজন সাধারণ রাজ্যের অধিপতি। যদি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী হন তাহলে তিনি উপহার গ্রহণ কখনোই করবে না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি তিনি একজন রাজ্য অধিপত্য হন তাহলে তিনি উপহার গ্রহণ করে তাকে বিয়ে করার প্রস্তাব পাঠাবেন। এরপর রানী বিলকিস তার সৈন্যদের মধ্য থেকে একদল দূত গঠন করলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে ষাটটি স্বর্ণের এবং ষাটটি রূপার ইট প্রদান করলেন। মণিমুক্তা, জহরত, পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিয়ে দিলেন। সর্বোপরি সর্বগুলো স্বর্ণের সুতো দ্বারা তৈরি করা ঢাকনা কাপড় দিয়ে ঢেকে কাফেরদের নিকট পাঠিয়ে দিলেন। এরপর উক্ত দূতেরা রানী বিলকিসের কাছ থেকে বিদায় নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজ দরবারের দিকে রওনা করলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের রাজ দরবারে এসে পৌঁছাইলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন নিজ সিংহাসনে বসেছিলেন। এক হাজার উজির তার সম্মুখে বসা ছিল এবং তাদের পাশে সৈন্য সমস্ত পাইক পেয়াদা ও জিন পরি দৈত্য দানবরা নিজ নিজ অবস্থানে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের আদেশ ও নিষেধের অপেক্ষায় করজোড়ে দাঁড়িয়েছিলেন। ঠিক এমন সময়ে হুকুম দরবার এসে খবর দিল, রানী বিলকিস উপহার পাঠিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এই খবর পেয়ে কাফেরদের তাদের ভিতরে আসতে হুকুম দিলেন। কাফেরদের সম্মুখে অগ্রসর হয়ে দেখল রাজমহলের দেওয়াল, ছাদ সমস্ত সবকিছুই স্বর্ণ ও রৌপ্যর তৈরি এবং সিংহাসনের চতুর্থ পাশে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত। রাজমহলের এত সুন্দর কারুকার্য দেখে উক্ত কাফেরদের নিজেদের নিয়ে আসা উপহারগুলিকে অতি তুচ্ছ মনে হলো। এর কারণে তারা ভীষণ লজ্জিত হয়ে পড়ল। তারা এ নিয়ে সম্মুখে অগ্রসর হতেই লজ্জাবোধ করছিল। ঠিক এই সময় হুদহুদ পাখি তাদেরকে মনোবল শক্তি করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকট অগ্রসর হয়ে যাওয়ার জন্য আদেশ করল। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্মুখে এসে যথাযথ সম্মান প্রদর্শন করল এবং হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের নিকটে উপহারসমূহ পেশ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম এ সকল উপহার দেখে বললেন, তোমরা কি আমাকে উপহার দিয়ে খুশি করতে এসেছো, এর চেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অনেক বেশি দিয়েছেন। এমনকি তোমরা এগুলো নিয়ে ফেরত চলে যাও, আর তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম কবুল করতে অস্বীকার করে তাহলে আমি আমার সেনা দলবল নিয়ে তার প্রতি আক্রমণ করব, যার ফলে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে এবং তারা সকলেই রাজ্য থেকে বঞ্চিত হয়ে পড়বে। কাফেরেরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে বিদায় নিয়ে আস্তে আস্তে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হলো। রানী বিলকিসের কাছে এসে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সকল মন্তব্যগুলো জানালো। তার পাশাপাশি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে শান শওকতের কথা সবিস্তরে বর্ণনা করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী, তার সাথে যুদ্ধ করার মতো আমার এবং আমার দেশের কেউ রাখে না। তবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনা কখনোই উচিত হবে না, বরং তিনি আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী কিনা তা যাচাই করার জন্য তার পক্ষ থেকে কিছু মুজিজা আমাদের দেখে নেওয়া উচিত। এই চিন্তা করে তিনি বলল, তার পক্ষ থেকে মুজিজার উদ্দেশ্য আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকটে আবার কাসেদ প্রেরণ করতে চাই। রানী বিলকিসের এই কথাগুলি শুনে পরিষদবর্গের সকলেই তার সাথে একমত হলো। তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাস দাসীকে একই রকম পোশাক পরিধান করালেন, ছিদ্রবিহীন কয়েক টুকরা ইয়াকুত পাথর কোটায় ভরে দিলেন, কিছু সংখ্যক তেজস্বী ও অলস ঘোড়া প্রেরণ করলেন। সবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন এবং কাফেরদেরকে বলে দিলেন, প্রথমে দাস দাসীকে তোমরা পৃথক করে দিতে বলবে, এরপর লোহা বা অন্য কোনো যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য কোনো উপায়ে ইয়াকুত পাথরকে গেঁথে দিতে বলবে। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াকে পৃথক পৃথক করে দিতে বলবে। চতুর্থ নম্বরে খালি বোতলটাকে এমন পানি ভরে দিতে বলবে যে পানি আকাশ ও মাটির কোনো জায়গায় পাওয়া যায় না। রানী বিলকিসের সকল প্রস্তাব বলা শেষ হলে কাসেদগণ রানী বিলকিসের পক্ষ থেকে সে সমস্ত জিনিস নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারের উদ্দেশ্য রওনা হয়ে গেলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারে এসে উপস্থিত হলেন।
দ্বিতীয় পর্ব দেখতে অবশ্যই চোখ রাখুন Deen Kotha-য়।